নারী, তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে, পুরুষ কখনোই শুধুমাত্র দেহের পাগল হয় না। একটা পুরুষ যদি শুধুমাত্র দেহের পাগল হতো, তাহলে খুব কম টাকায় বাজারে এই দেহ কিনতে পাওয়া যায়। একটা পুরুষ কখনোই সারাদিন ঘোড়ার খাটনি খেটে ঘরে আসতো না শুধুমাত্র একটু মানসিক শান্তির জন্য। যদি পুরুষ শুধুমাত্র দেহেরই পাগল হতো, তাহলে পরিবারকে ভালো রাখার জন্য কখনোই দেশ ছেড়ে প্রবাসে গিয়ে অনিশ্চিত জীবন যাপন করতো না। তোমাকে বুঝতে হবে, একটা পুরুষ তোমার দায়িত্ব নিয়েছে মানে শুধুমাত্র সে তোমাকে ভালোবাসে বলেই তোমার কাছে আসে মানসিক শান্তির জন্য। পুরুষ মানুষ দিন শেষে মানসিক শান্তি যেখানে পাবে সেইখানেই ছুটে যাবে। যেখানে মনে হবে একটু ভালো থাকতে পারবে, সে সেইখানেই পাখিদের মতো বাসা বাঁধার চেষ্টা করবে। এটা পুরুষের নীতি। পুরুষরা সব সময় চায় তার আশপাশের মানুষ, তার প্রিয় মানুষ, তার পছন্দের মানুষ, তার অন্তর আত্মার মানুষ ভালো থাকুক, তার নিজের মানুষগুলো একটু হাসুক, খুশি নিয়ে বেঁচে থাকুক। এগুলোই চাই একটা পুরুষ দিন শেষে। শুধুমাত্র দেহের পাগল পুরুষ কখনোই ঘরে ফেরে না। শুধুমাত্র দেহের পাগল পুরুষ কখনোই নিজের জন্য ঈদের কেনাকাটা না করে পরিবারের জন্য করে না। পুরুষ যদি শুধুমাত্র একটা দেহ কিংবা একটা নারীর পাগল থাকতো, তাহলে এর চেয়ে সুন্দর দেহ কিনে নিতে পারতো সে প্রতি মাসে যেই টাকা কামায়। কিন্তু পুরুষ এক নারীতে আসক্ত হয়ে সারাটা জীবন তার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে নিজের সব ইচ্ছা আকাঙ্ক্ষাকে বিসর্জন দিয়ে দেয়। দেশ ছেড়ে প্রবাসে বৎসরের পর বৎসর পড়ে থাকে। সে এইটা বোঝানোর চেষ্টা করে, আমি শত কষ্টের বিনিময় আমার পরিবারকে ভালো রাখতে চাই। আমার পরিবার হাসুক, আমার প্রিয় মানুষ ভালো থাকুক, আমার বাচ্চা কাচ্চা একটা সুস্থ পরিবেশে বেড়ে উঠুক, তাদের একটা নিশ্চিত ভবিষ্যৎ হোক। এগুলোর চিন্তা করেই পুরুষ তার নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে সারাদিন ঘোড়ার খাটনি খাটে, কিংবা দেশ ছেড়ে প্রবাসে গিয়ে লাখ টাকার ঋণের বোঝা মাথায় করে একটা অনিশ্চিত জীবন যাপন করে। তবুও পুরুষ চায় পরিবার ভালো থাকুক, প্রিয় মানুষ ভালো থাকুক। পুরুষ যদি কখনো দেহের পাগলই হতো।